আসসালামু আলাইকুম। সুপ্রিয় নবম-দশম শ্রেণির উচ্চতর গণিতের শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে অনুশীলনী 2-এর 12 নম্বর সমস্যাটির সমাধান দেখাবো। মনোযোগ দিয়ে তোমরা অঙ্কটি দেখলে অঙ্কটি বুঝতে পারবে। অঙ্কটি হচ্ছে এক্স ওয়াই জেড এর একটি বহুপদী function of x y z equal to x cube plus y cube plus z cube minus 3 x y z। দেখাও যে এফ এক্স ওয়াই জেড হলে একটি চক্রক্রমিক রাশি। আচ্ছা, আগে আমরা এটা করি। ক নম্বরে আমরা লিখব ফাংশন অফ দেওয়া আছে, প্রিয় শিক্ষার্থীরা দেখো, দেওয়া আছে function of x comma y comma z equal to x cube plus y cube plus z cube minus 3 x y z। এখন এই সমীকরণটিতে x equal to y, y equal to z, z equal to x বসিয়ে পাই ফাংশন অফ x এর জায়গায় y, y এর জায়গায় z, z এর জায়গায় x equal to x এর জায়গায় y, y cube, y এর জায়গায় z, z cube, z এর জায়গায় x, x cube minus 3 into x এর জায়গায় y, y এর জায়গায় z, z এর জায়গায় x equal to x cube plus y cube plus z cube minus 3 x y z, যা function of x comma y comma z এর সমান। সুতরাং ফাংশন অফ x y z একটি চক্রক্রমিক রাশি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের ক নম্বর সমস্যাটি সমাধান হয়ে গেল। যদি কোনো একটা সমীকরণে x equal to y, y equal to z, z equal to x বসানোর পরে আমাদের ওই পূর্বের রাশিটি আবার পূর্বের রাশিটির মানই পাওয়া যায়, তাহলে আমরা বুঝবো যে ওই রাশিটি একটি চক্রক্রমিক রাশি। আমাদের ক নম্বর হয়ে গেল। এবার আমরা খ নম্বর সমস্যাটি সমাধান করব। খ নম্বর বলেছে function of x y z কে উৎপাদকে বিশ্লেষণ করো এবং যদি function of x y z equal to 0, x plus y plus z not equal to 0 হয়, তবে দেখাও যে x cube plus y cube plus z cube equal to x y plus y z plus z x। এখন এটি সমাধান করব। প্রথমে আমরা লিখব function of x y z equal to x cube plus y cube plus z cube minus 3 x y z। এটি আমরা প্রথমে লিখব। তো আমরা এটা মুছতে পারি।
প্রথমেই আমরা লিখব দেওয়া আছে, এটা খ নম্বর দেওয়া আছে function of x y z equal to x cube plus y cube plus z cube minus 3 x y z। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এটাকে এভাবে লিখব যে x cube plus y cube আমরা আগে লিখলাম, প্লাস এই এক্স কিউব প্লাস ওয়াই কিউবকে আমরা আগে একটা সমীকরণে নিই প্রিয় শিক্ষার্থীরা, তারপরে আমরা অঙ্কটা করি। প্রথমে এটাকে আমরা x plus y whole cube plus 3xy into x plus y, x cube plus y কিউবের মান নির্ণয়ের সূত্র হচ্ছে x plus y cube plus 3xy into x plus y, এটা লিখলাম। আর প্লাস জেড কিউবকে আমরা আলাদা লিখলাম, আর মাইনাস 3xy জেডটা লিখলাম। এখন আমরা প্রিয় শিক্ষার্থীরা এই যে x cube x plus y whole cube plus z whole কিউবকে আমরা প্রথমে লিখলাম, আর এই যে plus 3xy into x plus y বিয়োগ 3xyz এটাকে আমরা একসাথে লিখলাম। এখন আমাদের এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে, এ কিউব প্লাস বি কিউবের সূত্র শিক্ষার্থীরা a plus b whole cube plus 3ab into a plus b, তাহলে সেই সূত্র, তাহলে এ হচ্ছে আমাদের x plus y, x plus y আর বি হচ্ছে আমাদের জেড, এই হোল কিউব আমরা দিলাম, প্লাস 3a, এ হচ্ছে x plus y into b হচ্ছে z into a plus b, x plus y plus z, a plus b, x plus y হচ্ছে এ আর বি হচ্ছে জেড, প্লাস 3, এখান থেকে যদি আমরা 3xy common নেই তাহলে শিক্ষার্থীরা এখানে আমাদের একটা জিনিস ভুল হয়েছে, x plus y whole cube এখানে আমরা মাইনাস দেব, এখানে আমরা মাইনাস দিই নাই, এখানে আমাদের মাইনাসটা দিতে হবে। দেখো শিক্ষার্থীরা, এখানে আমরা মাইনাস দেব, তাহলে এখানে যদি আমরা মাইনাসটা দেই তাহলে দেখো এখানে যদি আমরা মাইনাস দেই শিক্ষার্থীরা তাহলে এক্স প্লাস ওয়াই মাইনাসে মাইনাসে প্লাস জেড হবে এখানে, এই যে খুব সুন্দর না, এই এখন হয়ে গেল। তাহলে আমাদের তিনটে জায়গায় x plus y plus z আছে। দেখো শিক্ষার্থীরা, x plus y plus z এখানে আছে, x plus y plus z এখানে আছে, x plus y plus z এখানে আছে। তাহলে এখান একটা থেকে আমরা একটা কমন নেই, x plus y plus z যদি আমরা কমন নেই তাহলে আমাদের সেকেন্ড ব্র্যাকেট এখানে এক তিনটে থাকে, একটা যদি যায় শিক্ষার্থীরা তাহলে এক্স স্কোয়ার হয়। এই দেখো আমি এক্স স্কোয়ার দিলাম, এক্স স্কোয়ার আর এখানে ওয়ান থাকে থ্রি হয়ে যায়, প্লাস এই জায়গাটায় আমরা একটা জিনিস ভুল করেছি হয়তোবা, এইখানেও আমাদের মাইনাস হবে, কারণ a cube plus b cube সূত্র কি? A plus b whole cube minus 3ab into a plus b। এখানে এরকম ভুল করলে আমাদের চলবে না, এখানে মাইনাস করতে হবে, এখানে মাইনাস। তাহলে আমাদের কি হয়, x plus y plus z whole square, এখানে হবে minus 3 into 3z into x plus y, আর এই জায়গায় থাকে মাইনাস 3xy। এই যে শিক্ষার্থীরা, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি। তো এই লাইনটা দেখো x plus y plus z, দেখো কি সুন্দর অঙ্ক। A plus b plus c whole square সূত্র কি? X square plus y square plus z square plus 2ab plus 2bc plus 2ac। অনেক সুন্দর। মাইনাস 3, এটা গুণ করবো মাইনাস 3xz plus মধ্যে মাইনাস 3yz, আর এখানে হবে মাইনাস 3xy। শিক্ষার্থীরা, আমরা এখন এটা বুঝতে পারি, খুবই সুন্দর। উচ্চতর গণিতের অঙ্ক বুঝতে পারলে অনেক সহজ। দেখো আমাদের এই যে x plus y plus z এখানে হবে x plus y plus z শিক্ষার্থীরা, আর এখানে থাকে এক্স স্কোয়ার। আমরা একটু নিচে লিখি কারণ অনেক সময় বুঝতে পারা যাবে না। দেখো আমরা এখানে লিখি x plus y plus z, আর বাকি থাকে x square plus y square plus z square। 2xy থেকে যদি আমাদের মাইনাস 3xy যায় তাহলে মাইনাস xy থাকে, আবার 2yz থেকে যদি মাইনাস 3yz যায় তাহলে আমাদের মাইনাস yz থাকে, মাইনাস 2xz থেকে যদি 3xz যায় তাহলে আমাদের মাইনাস xz থাকে। এই হচ্ছে আমাদের অঙ্ক। এখন আমরা এটাকে যা করব, আমরা লিখতে পারি যেহেতু function of x comma y comma z equal to 0, অতএব x plus y plus z into, যেহেতু এইটার মান এইটা, অতএব আমরা লিখতে পারি এটা equal to 0 into x square plus y square plus z square minus xy minus yz minus xz equal to 0। আবার এখানে একটা কথা আমরা দেখেছি যে x plus y plus z not equal to 0 শিক্ষার্থীরা, তাহলে আমরা লিখব লিখবো যেহেতু x plus y plus z not equal to 0, অতএব x square plus y square plus z square minus x y minus y z minus x z equal to 0। তাহলে বা x square plus y square plus z square, এগুলোকে যদি আমরা ডান পাশে নিই তাহলে সব প্লাস হয়ে যাবে, x y plus y z plus x z। এই দেখানো হলো। হ্যাঁ শিক্ষার্থীরা, আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। এরকম প্রতিদিন অঙ্কগুলো যদি তোমরা মনোযোগ দিয়ে দেখো, ইনশাআল্লাহ তোমরা পরীক্ষার খাতায় উত্তর করতে পারবে। তোমরা সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।